হ্যালো বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আমি আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে দেশি মুরগির মাংসর রান্না নিয়ে। চলো আজকে দেশি মুরগির মাংসর সঙ্গে এই ছোট আলু দিয়ে রান্না করব। কিভাবে রান্না করছি সেটাই তোমাদেরকে দেখিয়ে দেবো। এখানে সব কিছু কেটে রেডি করে নিয়েছি আগে। এই রেডি করলে রান্নাটা করতে খুবই সুবিধা হয়। আলুগুলোকেও সেদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে দুভাগ করে ভালোভাবে ছিলে নিব আমি। দেখো আলুগুলো কিন্তু সেদ্ধ, দেখতে পাচ্ছ। এবার চলো চুলায় প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজটাকে। পেঁয়াজটাকে দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি অল্প সামান্য সরিষার তেল। সেই তেলটাকে দিয়ে এবার পেঁয়াজটাকে অল্প সামান্য নাড়াচাড়া করে নেব, খুব বেশিক্ষণ নয়। আর আজকে আমি কিন্তু ভাজা মশলায় রান্না করব না, একসঙ্গে সব কিছু কষিয়ে কিভাবে রান্না করছি সেটাই দেখো। এখানে আদা রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে ধনে মরিচ পাউডার আর কয়েকটা গোলমরিচ আর দুইটা এলাচ, দুইটা তেজপাতা আর দুইটা লবঙ্গ, সব কিছু দিয়ে এবার কিছুক্ষণ নাড়াচাড়া করছি। এটা তার সাথে দিয়ে দিতে হবে এখানে কি বলতো, ওই যে কেটে রেখেছিলাম একটা টমেটো, সেই টমেটো কুচিটা এটার মধ্যে দিয়ে দিতে হবে। আর বেশ কিছুক্ষণ কিন্তু নাড়াচাড়া করার প্রয়োজন নেই। এই দেখো আস্তে আস্তে এটা যেহেতু লবণ দেওয়া আছে সব কিছু গলতে শুরু করবে আর পানি ছাড়তে শুরু করবে। এই দেখো আমি নাড়াচাড়া করছি কিন্তু তলায় লেগে যাচ্ছে না, একদমই লেগে যাবে না। এবার এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে মুরগির মাংসগুলো রেডি করে রেখেছিলাম, মুরগির মাংসগুলো আমি দিয়ে দিলাম। এবার এটাকে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এটার মধ্যে কিন্তু অনেকটাই পানি ছাড়বে, এখানে কিন্তু পানি দেওয়ার প্রয়োজন নেই। দেখো মশলাটা কিন্তু আমি ভালোভাবে কষাইনি, মশলাটাকে একে একে দিয়ে নাড়াচাড়া করে মাংসটাকে দিয়ে দিলাম। তারপর এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এটা যত ভালো কষানো হবে ততই কিন্তু খেতে আর দেখতে ভালো লাগবে। কি বলছো বন্ধুরা, তোমরা এরকমভাবে রান্না করো তো? রান্না না করে থাকলে একবার হলেও আমার এই রেসিপি ফলো করে রান্না করতে পারো। রান্না করতে পারো নয় বন্ধুরা, তোমরাও একবার রান্না করে দেখো আমার এই রান্না খেতে ভালো লাগছে কিনা, বা আমি যে এভাবে রান্না করি সেটা তোমাদের পছন্দ হয় কিনা। এখানে চুলায় আমি পরিমাণ মতো তেল বসিয়ে আলুগুলোকে, সেদ্ধ আলুগুলোকে ছুলে নিয়ে মাঝ বরাবর কেটে নিয়েছি। আলুগুলোকে একটু লালচে বর্ণ করে আমি ভেজে নিচ্ছি। এই দেখো প্রায় আমার লালচে বর্ণ হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিয়ে আমি যে কষানো আছে মাংসগুলো কষানো হচ্ছে সেই মাংসের মধ্যে কিন্তু আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এই আলুগুলো সেদ্ধ আছে কিন্তু ভাজার পর আর একটু শক্ত হয়ে গেছে। এবার এগুলোকে ভালোভাবে দিয়ে কষিয়ে নিতে হবে। আর এখানে লবণটা একটু বেশি দিতে হবে, যেহেতু আলুতে লবণ দেওয়া নাই, তাই লবণটা আলুর মধ্যে ঢোকার জন্য বেশ কিছুক্ষণ কষাতে হবে। দেখো কতটা তেল ছাড়ছে। ভালোভাবে কষানো হয়ে আসলে ঠিক এই পর্যায়ে আসবে তখন এটার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে সব মাংস আলু ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, কিন্তু এরকমভাবে নামাতে হলে এতে আরও কিছুটা পানি দিতে হবে। এই দেখো আমি পানি দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব।
চলো সেদ্ধ হোক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সেদ্ধ হয়ে গেছে সবগুলো, এবার আমি নামিয়ে নেব। দেশি মুরগির মাংসের টেস্টই আলাদা, একদম খেতেও অসম্ভব ভালো লাগে, তার টেস্ট বলে বোঝানো অসম্ভব। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। আর প্রায় আমার হয়ে গেছে, একদম মাখো মাখো গায়ে গায়ে। শেষ পর্যায়ে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার ধনে পাতা কুচি দেওয়ার পর এই গ্যাসটাকে অফ করে এটাকে আমি বন্ধ করে কিছুক্ষণ রেখে দিচ্ছি। তারপর এটাকে আমি ঢালার পর তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, দেখতে পাচ্ছ? এই দেখো পিসগুলো দেখো একদম কতটা সুন্দর। মাংসগুলো একটু শক্ত শক্ত ভাব থাকলেও সব ভিতরে কিন্তু লবণ ঝাল সব কিছুই ঢুকে গেছে। কি বন্ধুরা, তোমরা এরকমভাবে বানাও তো মুরগির মাংস? যদি না বানাও তাহলে একবার হলেও বানিও কিন্তু। দেখতে যতটা সুন্দর লাগছে কিনা তার থেকে খেতেও কিন্তু অসম্ভব মজাদার। মানে কি বলবো, মানে আমি ভাষা খুঁজে পাচ্ছি না তোমাদেরকে বলার মতো। খেতে সত্যিই খুব ভালো হয়েছে। দেখো আলুগুলো এত সুন্দর সেদ্ধ হয়েছে আর কালারটাও খুব সুন্দর এসছে। আমার এই রেসিপি ফলো করে একবার হলেও তোমরা রান্না করে দেখো বন্ধুরা, তারপর কেমন লেগেছে বা কেমন হয়েছে সেটাও তোমরা জানিও। আমি আবারও আসবো পরের ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। টাটা বন্ধুরা।